Hello everyone, welcome to my channel. আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছের একটা রেসিপি। তো এর জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এর ভিতরে লবণ এবং হলুদ দিয়ে মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। মাছগুলোকে মাখানো হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে অল্প সময়ে আমি ভেজে নেব, যাতে চিংড়ি মাছগুলো নরম থাকে এর জন্য। এখন ওই একই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভাজতে থাকব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আবারও আমি এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব, মিশিয়ে নেব মশলাটাকে পেঁয়াজের সাথে। এরপরে আমি দিয়ে দেব সামান্য জল। এরপর দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব এবং কষাতে থাকব। তো মশলা কষানো আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, আমি কিছু কাজু বাদাম পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু পেস্টটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখব এভাবে তেল ছেড়ে উঠেছে তখন আমার মশলা কষানোটা হয়ে গিয়েছে। তো এবার মশলা কষানো যখন হয়ে যাবে তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতো ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। এখন আমি জলটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এবং একটু ফুটতে দেব। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব এবং একটু ফুটতে দেব।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে আবার এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে হালকা আঁচে আমি মিনিট দুইয়ের মতো বসিয়ে রাখবো। তো যখন দেখব উপর দিয়ে তেল এরকম ছেড়ে দিয়েছে, আমার চিংড়ি মাছটা অলরেডি রেডি। এই তো হয়ে গিয়েছে চিংড়ি মাছের ভুনা।